মদমত অবস্থায় ব্যক্তিগত গাড়ি দিয়ে নিরীহ এক ব্যক্তিকে প্রাণে মেরে ফেলার মতো চাঞ্চল্যকর অভিযোগ উঠল কল্যাণপুর থানার অন্তর্গত কমলনগরের বাসিন্দা জনৈক ভরত দেবনাথের সরকারি কর্মচারী ছেলে সুশান্ত দেবনাথের বিরুদ্ধে। মৃত ব্যক্তির নাম প্রদীপ দাস, পিতা মধুসূদন দাস বলে জানা গেছে। ঘটনার বিবরণে জানা যায়, গতকাল রাত্রি আনুমানিক সাড়ে দশটা নাগাদ বয়স চল্লিশের প্রদীপ দেবনাথ, পিতা মধুসূদন দেবনাথ, মোহরছড়া বাজার থেকে মোহরছড়া স্কুল সংলগ্ন এলাকা দিয়ে যখন নিজ বাড়িতে যাচ্ছিলেন, তখন অভিযুক্ত সরকারি কর্মচারী সুশান্ত দেবনাথ প্রচণ্ড গতিতে ওনার গাড়ি দিয়ে প্রদীপ বাবুকে আঘাত করে অনেকটা দূরে নিয়ে ফেলে দেয় বলে অভিযোগ। পরবর্তী সময় প্রত্যক্ষদর্শীরা উদ্যোগী হয়ে আহত রক্তাক্ত সংজ্ঞাহীন প্রদীপ দেবনাথকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে গেলে দায়িত্ব পালনরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ঘটনার পরপরই গাড়ির চালক সুশান্ত গাড়িটাকে T R zero six zero seven two nine ঘটনাস্থলে রেখে চম্পট দেয় এবং সর্বশেষ সংবাদ পর্যন্ত পলাতক বলে জানা গেছে। পাশাপাশি এলাকাবাসীদের অভিযোগ হচ্ছে, সুশান্ত দেবনাথ মদমত অবস্থায় ছিলেন এবং এই অবস্থায় গাড়ি চালানোর ফলে দুর্ঘটনা সংঘটিত হয়েছে বলে অভিযোগ। দুর্ঘটনাস্থলে পড়ে থাকা উনার গাড়িতেও মদের বোতল পাওয়া গেছে। এদিকে সূত্র মারফত খবর পাওয়া গেছে, স্থানীয় কিছু কিছু মাতব্বর গোছের শাসক দলীয় নেতাদের ম্যানেজ করে নাকি গোটা ঘটনা ধামাচাপা দেওয়ার কৌশল করছে সুশান্ত এবং তার পরিবার। যদিও এলাকাবাসীরা অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছে।
ঘটনা তো এই জায়গাতে হয়েছে,
নাম কি জায়গাটা?
যেখানে মরসরা এই মরসরা স্কুল সংলগ্ন।
স্কুল সংলগ্ন আর কি।
কি দিয়েছে ঘটনাটা?
ও তো ভাবি যায় দাঁড়িয়ে দিয়েছে ইসারি আর হে বাড়ি গেছে আর কি, আর হে আইসারে গাড়ি ঠাস করে লাগাইছে লং সাইড আইসেরা।
না না, বাড়ি যেতেছে।
কেটে
ওই যে সুশান্ত দেবনাথ,
যে যার গাড়ি
হ্যাঁ, যে গাড়ি চালায়, হ্যাঁ,
আর যে আহত হয়েছে নাম কিটা?
প্রদীপ দেবনাথ,
বয়স?
বয়স বত্রিশ
আমার বত্রিশ পঁয়ত্রিশ।
চল্লিশ,
আর সুশান্ত তাই কি করে?
হ্যাঁ তো গভর্নমেন্ট এমপ্লয়ি,
সার্ভিস করে
তাই নিয়ে পাইছি নি না গেছে?
হ্যাঁ তো গাড়ি ফাড়ায় বাগছে
না, গেছে,
আর যে আহত তার কই আছে? কোনে
তেলিয়ামুড়া হাসপাতালে ডেড বডি।
মারা গেছে?
হ্যাঁ।
মারা গেছে।
এটা মহরচড়া পল্লী মঙ্গল ক্লাব এবং মহরচড়া স্কুলের মাঝখানে জায়গা।
হুম।
আমার জেঠাতো ভাই প্রদীপ দেবনাথ, বাবার নাম মধুসূদন দেবনাথ, সে ওই বাজার দিকে থেকে বাড়ি যেতেছে এবং আর একটা গাড়ি, এই কি গাড়ি জানি কয়, এটা রাস্তার তেলিয়ামুড়া দিতে মশলা দিয়ে যেতেছে। গাড়িটা কি তা করছে, রাস্তার পূব দিকে আইজা, আমার ভাইয়ের পূব দিকে আইজা যাইতেছে তার সাইকেল এসে এই গাড়িটা এখান থেকে বাড়ি মারছে, তার জুতা ফেরে রয়েছে বিশ মিটার দূরে। তার এখান থেকে বাড়িতে নিচে নিয়ে এসে ওই ব্রিজের এখানে নিয়ে বাড়িতে ফালাই দিয়ে আসে গাড়িটা এই মাটির উঁচা আছে, এখানে যে রোডের কাজ করতেছে এখানেও এই গাড়িটা উঠতে ফিরে রয়েছে। গাড়ির ভিতরে মদের বোতল রয়েছে এবং গাড়ির অবস্থা খুব খারাপ, কারণ গাড়িটাতে বাড়ি দিছে তার এত নেশা হয়ে রয়েছে, মানে আছে না মানুষ কিনা কিছু চোখ দেখছে না। গাড়িটা পুরা সোজা নিয়ে আসে এইখানটা নিয়ে লাগাই দিচ্ছে, দিয়ে আসে বাইরা প্রায় মাইরে লেছে। আমি ফোন করছি, এখানে কইতাছে যে এই হসপিটালে ফোন করছে যে তার মানে সেন্স নাই, তার জায়গাতেই মেরে লেছে, ডেথ করে লেছে।
গাড়ির যে চালক, হ্যাঁ, কই?
হ্যাঁ, বোধহয় কোনো সরকারি এমপ্লয়ি শুনছি। হ্যাঁ, এবং না, তারা এখন পাওয়া গেছে না, পুলিশ তারা খুঁজতেছে এবং পুলিশ কইছে অতি সত্তর ধরাশোনা দৈরা সেরা তারা এবং উপযুক্ত শাস্তি দিব, এরকম আশ্বাস দিছে।
পাওয়া গেছে নি আপনার? পরিচয় জানা গেছে নি?
পরিচয় বলতে গাড়িটা বোধহয় আমাদের এই খোয়াই জেলারই এবং আমাদের মনে হয় আমরা কমলনগর এলাকার হইতে পারে। এখন দেখা যাক ইনভেস্টিগেশন কি তা বাইরে আয়।
মানে নাম ডাক, মানে কার গাড়ি কি
তা এই গাড়ির মালিকের নাম মনে হয় সুশান্ত কুমার দেবনাথ, বাবার নাম ভরত দেবনাথ।
কি করে দেয় না?
তেনে খোয়াই ডিএম অফিসের কর্মচারী, সরকারি কর্মচারী আর কি এমনিতে। এবং ওনারে খুব চালাক চতুর লোক, খুব ইয়া করে সেটা তেনে এখান থেকে গাড়িটা থুয়ে সেটা ফট করে বাইকে গেছে, যাতে এলাকাবাসী উরুষে না ভরে। কারণ এই এলাকাবাসী সবাই সাবু ইয়া করতেছে যে না গাড়ি ড্রাইভারের দোষ, কারণ আমরা তো ঘটনার কিছুক্ষণ পরে আছি খবর হয়েছে, কিন্তু এলাকাবাসীর থেকে যে বক্তব্য শুনছি এবং আপনারা যদি দেখেন বুঝতে পারবেন যে এলাকাবাসী কি তাকে একশো জনের ভিতরে একশো জনই কইতাছে যে না ড্রাইভারের দোষ, এবং গাড়ির ভিতরে মদ বোতল আছে, এখনো আছে, গাড়ি লক করে এসে হয়ে গেছে গা, পুরা দোষ তার। এবং তার পুরা রং সাইডে গিয়ে এসে তার উল্টো অপোজিট সাইডে গিয়ে এসে ডাইন সাইডে গিয়ে এসে লোকটা বাইরে দিয়ে আসে প্রায় বিশ থেকে পঁচিশ মিটার দূরে দিয়ে বাইরে দিয়ে এসে ফেলা এসে বাঘ যাচ্ছে গাড়িটা লক করে এসে।
ঘটনাটা আমি ঘরের মধ্যে টিভি দেখতেছি, টিভিটা বন্ধ করছি, ফট করে একটা আওয়াজ, দাঁড় ধরনের আওয়াজ হয়েছে।
আচ্ছা আচ্ছা
সঙ্গে সঙ্গে বাইরে মানুষজন আইলো, আয়াসে দিয়ে ওই নিচে বলেছে, এবার টাইনা তুললাম।
আচ্ছা।
ওই প্রদীপ যে মারা গেছে, তার নাম প্রদীপ দেবনাথ, বাড়ি মোড়সারে।
তার নাম কি? বাড়ি কোন জায়গায়? আচ্ছা, এ মানে কেমনে বাড়ি খাইছে, কি তা করছে দেখছে?
কেমনে গেছি এটা তার আমি দেখছি না, আমি তো গাড়িটা দিয়েছি মারুতি গাড়ি,
আচ্ছা, কে এর সাথে বাড়ি খাইছে দেখছেন নি? মারুতি গাড়ি। কোন জায়গাতে হয়েছে?
এটা মহরসরা স্কুলের সামনে একটা সিটি বানাইতেছে নতুন, এই জায়গাটার মধ্যে আর কি।
স্কুলের সামনে। আচ্ছা,
গাড়িটা তেলে মরতে গেছে, আর হ্যাঁ বাজার দিকে তাই হাইটে হাইটে যাচ্ছে।
বুঝলি। তাই বয়স কত হইব কইতে পারেননি?
বয়স আটত্রিশটা ছিল না রে।
কি মনে করতেছেন যে আজকে মানে অ্যাক্সিডেন্ট হয়েছে?
এটা তো খুবই মর্মান্তিক ঘটনা। আমারই আমার কাকু কোথায়, আমার তো মানে মনে বুকটা তীরলে আমি কইতে পারলাম না, আমার কি আঘাত লাগছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.